হাতিয়াতে রাফিনুর ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে মাজেদিয়া বালিকা দাখিল মাদ্রাসায় ফ্রি ইংরেজি শেখার কার্যক্রমের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা আজকে আমাদের প্রথম রাফিনুর ল্যাঙ্গুয়েজ ক্লাবের প্রথম আমরা ক্লাসটা শুরু করতে যাচ্ছি।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
তো আজকে আমরা আমাদের এই শিক্ষার্থীদেরকে নিয়ে এখানে নবম, দশম এবং অষ্টম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীদেরকে নিয়ে মূলত আমাদের এই আজকের আয়োজন, আমাদের অপর প্রান্তে সিক্স সেভেন নিয়ে ক্লাসের আয়োজন। তো আমরা চাচ্ছি যাতে রাফিনুর ল্যাঙ্গুয়েজ ক্লাব বিশেষ করে মাদ্রাসায় মাদ্রাসায় স্টুডেন্টরা সবসময় ইংরেজি শিক্ষা থেকে অনেক দূরে বঞ্চিত হয়। তো আমরা রাফিনুর ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে মূলত চাচ্ছি যে মাদ্রাসা পড়ুয়া যারা আছে তাদেরকে ইংরেজি শিক্ষায় দক্ষ করে তুলতে পারে, যাতে তারা ইংরেজিতে কি করতে পারে, নিজেদের দক্ষতাটা যাচাই করে তারা।
রাফিনুর ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে ফ্রি ইংরেজি শেখার কার্যক্রমে শেখানো হবে academic English, spoken English, free hand writing এবং English grammar.
K C A কি কে টি আই ওয়ান সবসময় কি হবে? টি আই ওয়ান সবসময় কি হবে? শান। তাহলে কি হচ্ছে দেখো, কমিউনিকেশন। তাহলে আমাদেরকে এইভাবে ছোট ছোট করে কি করতে হবে, ভাগ করে করে পড়তে হবে। যেটা নামকে যেটা নাম আমরা কি দিয়েছি? সিলেবল। যেটা নাম আমরা কি দিয়েছি? সিলেবল। তাহলে প্রত্যেকটা যত বড়ই শব্দ হোক না কেন আমরা এইভাবে কি ছোট ছোট করে কি করব, ভাগ ভাগ করে আমরা পড়বো।
আমি খুব সকালে ঘুম থেকে উঠি, এটা ইংলিশ কি? I get up very early in the morning. বলো, I get up very early in the morning.
I get up morning early in the morning.
Then I make my ablution.
Then I make my ablution.
তারপর আমি ওযু করি।
তারপর আমি ওযু করি।
And say my Fajr prayer. তারপর আমি ফজরের নামাজ পড়ি। After that, তারপর I recite the Holy Quran for an hour. তাহলে তারপর আমি এক ঘন্টা যাবত কি করি, কোরআন তেলাওয়াত করি।
উক্ত কার্যক্রম চলমান থাকলে মাজেদিয়া বালিকা দাখিল মাদ্রাসার শিক্ষার্থীরা ইংরেজিতে আরও দক্ষ হয়ে উঠবে।